হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আহ, আজকে ছুটির দিন, বাট তারপর চেষ্টা করতেছি আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করতে। সো আমি আমার ইউটিউব চ্যানেল GroWealth এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো বিজনেস করতেছেন। আজকে আমি প্র- আহ, তিনটা স্টক নিয়ে কথা বলবো। আমি যে তিনটা স্টককে আমার দিক থেকে আমি বলতেছি যে blank check, blank check for three month or six month. So যে তিনটা স্টক নিয়ে কথা বলবো, এই তিনটা স্টককে আমি আমার দৃষ্টিতে Blank Check হিসেবে দেখতেছি এবং যেগুলো আগামীতে হয়তো ভালো গেইন দিতে পারে। বাট তারপরেও বলে রাখি যে শেয়ার মার্কেট রিস্কি বিজনেস, এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটলি কেউ প্রেডিক্ট করতে পারবে না। বাইসেল যখন করবেন নিজের আহ, নিজের অ্যানালাইসিস, নিজের বুদ্ধি পরামর্শ নিয়ে বা নিজের অ্যানালাইসিস অনুসারে বাই করবেন। আমি শুধু আমার আইডিয়া এবং লার্নিংটা আপনার সাথে শেয়ার করতেছি, only for learning purpose, not এই ডিসকাশনটা কোনো বাই অ্যান্ড সেল রিকমেন্ড করে না। সো ধন্যবাদ সবাইকে, আমি আমার ডিসকাশন শুরু করতেছি। আহ, প্রথমত হচ্ছে যে আমি ইনডেক্সটা একটু দেখাতে চাই যে ইনডেক্সটা একটা চ্যানেল মেনটেন করে আপ ট্রেন্ডে যাচ্ছে এবং আহ, এখানে মাঝখানে ভালো ভলিউম ছিল এবং সেখানে একটা স্পাইক ছিল, এটা দুই হাজার একুশে, আহ দুই হাজার একুশে। আর এখন হচ্ছে যে মোট ভলিউম পাচ্ছে এবং আপ ট্রেন্ডে যাচ্ছে। So this is the situation. So এটা নিয়ে অরি হওয়ার কিছু নাই। ইনডেক্স একটু আপ ডাউন করবে, এটাই স্বাভাবিক, কিন্তু আলটিমেটলি ইনডেক্স একটা চ্যানেল মেনটেন করে আপ ট্রেন্ডে যাচ্ছে এবং আমার যেটা মনে হয় যে এই যে যে রেসিস্ট্যান্সটা আছে, সো হয়তো আগামীতে আগা- কতদিন সময় নেবে শিওর না, আগামীতে হয়তো এই রেসিস্ট্যান্সটা ব্রেক করে নিউ হাই তৈরি করবে মার্কেট। সো এটা হচ্ছে আমার ইনডেক্স নিয়ে ইন্টারপ্রিটেশন। আমি টাইম লাইন শিওর করলাম না, শুধু বললাম যে ইনডেক্স নিয়ে আপাতত ভয় পাওয়ার কিছু নাই। সো আচ্ছা, আজকের ডিসকাশন আমার মেইনলি যেটা থাকবে, আমি ইন্স্যুরেন্স সেক্টরকে ফোকাস করে, জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরকে ফোকাস করে ডিসকাস করব। এবং আমি এই সেক্টরটাই গত দেড় দুই মাস ফোকাস করতেছি, because এই সেক্টরে কিছু পটেনশিয়াল স্টক আছে যেগুলো খুব ভালো পারফর্ম করবে। আর বর্তমান মার্কেট কন্ডিশনে হচ্ছে যে আহ, যেহেতু ব্যাংক সেক্টরে কিছু স্টক অলরেডি রিস্কে চলে আছে এবং আনসার্টেন অবস্থায় আছে। সো আমি যদি কোনটা ভালো করবে কোনটা খারাপ করবে আমি বলতেছি না, কিন্তু আমি আসলে মোর সেফ এবং আহ, একটা লাইক সেফ ইনভেস্টমেন্ট সেক্টরে থাকতে চাই, আহ, যেখানে আসলে ওইরকম কোনো ব্যাড নিউজ নাই। যেমন ব্যাংক সেক্টরে কিছু ব্যাড নিউজ আছে, ফাইন্যান্স সেক্টরে কিছু ব্যাড নিউজ আছে। সো আরও সো আমার দৃষ্টিতে এই মুহূর্তে সবথেকে ক্লিয়ার এবং রেগুলার ডিভিডেন্ড পেইং সেক্টর হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর, এবং সেই ইন্স্যুরেন্স সেক্টরে আমি জেনারেল ইন্স্যুরেন্স নিয়ে কথা বলবো। তো আমার ডিসকাশনের প্রথম স্টকটা সেটা হচ্ছে প্রগতি জেনারেল ইন্স্যুরেন্স। আমি এই স্টকটা নিয়ে আরো দুই একদিন কথা বলেছি। আহ তো কেন বলেছি সেটা আমি এক্সপ্লেইন করতেছি। ধরেন পারফেক্টলি বাই সিগন্যাল বলতে আমরা যেটা বুঝি এই ঢাকা Stock Exchange এ, Dhaka Stock Exchange এ পারফেক্টলি বাই সিগন্যাল বলতে যেটা আমরা বুঝি যে ভলিউম আস্তে আস্তে বাড়বে। এটা আমি মান্থলি চার্ট শো করতেছি, উইকলি এবং ডে চার্টেও শো করবো। সো এখানে প্রথমত ম্যাকডি হিস্টোগ্রাম ফেব্রুয়ারি দুই হাজার বাইশ থেকে এটা জিরো পয়েন্টের নিচে চলে আসে এবং উপরে ওঠার ট্রাই করে হচ্ছে যে থার্ড সেপ্টেম্বর দুই হাজার তেইশ, কিন্তু উপরে না উঠে আবারও ডাউন চলে আসে। সবশেষ আলটিমেটলি ফার্স্ট জুলাই দুই হাজার পঁচিশ এই সময় এটা মান্থলি চার্টে জিরো পয়েন্টের উপরে চলে আসে, লাইক হ্যাঁ খুবই কম, বাট জিরো পয়েন্টের উপরে চলে আসে এবং সেটা আগস্টে লাইক একটু হিস্টোগ্রাম ড্র করে উপরে জিরো পয়েন্টের উপরে, এবং গত মাসে এটা হিস্টোগ্রামটা একটু বড় হয়। So one this is one of the good thing that একটা লং টাইম পরে এই শেয়ারটার হিস্টোগ্রাম জিরো পয়েন্টের উপরে চলে আসতেছে। আমরা যদি মানি ফ্লো ইনডেক্স খেয়াল করি, মানি ফ্লো ইনডেক্স তো এই যে সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্টের যে একটা চ্যানেল থাকে সেটা ক্রস করে উপরে আসতেছে। ইট মিন মানি ইনফ্লো হচ্ছে। যদি এটা ডাউন ট্রেন্ডে যেত তাহলে বুঝতাম যে মানি আউটফ্লো হচ্ছে। আচ্ছা, এই স্টকটাতে মানি ইনফ্লো হচ্ছে এবং এটা এখন আস্তে আস্তে আরো স্ট্রং হচ্ছে। আর আরএসআই এটা উপরের দিকে যাচ্ছে এখন সিক্সটি টু মান্থলি চার্টে, সো এটা আপ ট্রেন্ডে আছে। এখানে ভলিউম বাড়ছে এবং প্রাইস অ্যাকশন যদি আমরা বলি পরপর তিন মাস সেটা পজিটিভ ক্যান্ডেল ফর্ম করছে এবং বোলিঙ্গার ব্যান্ডের উপরে উপরের ব্যান্ড ক্রস করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। তো এই জিনিসটাই যদি আমরা উইকলি চার্টে দেখি, উইকলি চার্টেও বিষয়টা আরেকটু ক্লিয়ারলি বোঝা যাবে। দেখেন উইকলি কিন্তু এটার ভলিউম বাড়তেছে, যদিও গত সপ্তাহে মানে এই সপ্তাহে যেটা আমরা দুই দিন কিন্তু মার্কেট নাই, দুই দিন মার্কেট থাকলে এটা আরো বাড়তো, এটা আরো বেশি হতো। কারণ আমরা ধরেন বুধবার বৃহস্পতিবার এটা আজকে মার্কেট পাচ্ছি না। সো এই দুই দিন মার্কেট হয় আরো যদি আরো যদি দুই লাখ বা তিন লাখ ট্রেড হতো, আরো বেশি হতো, অবশ্যই দশ লাখের মতো হতো আর কি। তো তাহলে এটা অনেক উপরে চলে আসতো। বাট স্টিল তিন দিন ট্রেড হয়েও এই স্টকটা কিন্তু ভালো ভলিউম নিয়েছে এবং এইখানে আরএসআই অ্যাভাব সেভেন্টি মানে অ্যাভাব সেভেন্টি মানে সেভেন্টি সিক্স অবস্থান করতেছে, যেটা একটা স্ট্রং ইন্ডিকেশন যে এই স্টকটার এখন মার্কেট ডিমান্ড অনেক হাই এবং মানি ফ্লো ইন্ডেক্সও এইটির উপরে। সো ওভারঅল আমরা স্ট্রং বা পারফেক্ট বাই সিগন্যাল বলতে যেটা বলছি সেটা এই প্রগতি জেনারেল ইন্স্যুরেন্স এই অবস্থায় আছে। আর আরেকটা বিষয় মার্কেট কনসিডার করতেছে সেটা হচ্ছে যে যেহেতু এই গ্রুপের শেয়ার যেমন কে অ্যান্ড কিউ, যেমন প্রগতি লাইফ ইন্স্যুরেন্স, যেমন দুলামিয়া কটন, এগুলো কিন্তু অলরেডি মার্কেটে ভালো পারফর্ম করেছে এবং দুই গুণ তিন গুণ হয়ে গেছে। সো এই কারণেই আমি সবগুলো ইন্ডিকেটরকে কনসিডার করে প্রগতি জেনারেল ইন্স্যুরেন্সকে আমি একটা Blank Check হিসেবে আখ্যায়িত করতেছি for next three four month. এখন আপনারা বিষয়টাকে অ্যাসেস করে নিজেদের মতো করে অ্যাসেস করে সিদ্ধান্ত নেবেন। টাকা আপনাদের, ইনভেস্টমেন্ট আপনাদের, সিদ্ধান্ত আপনাদের, লাভ লস আপনাদের। আমি জাস্ট একটু আমার আইডিয়া শেয়ার করলাম। সো এটা হচ্ছে আমার প্রথম স্টক। দ্বিতীয় স্টকটাও জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর থেকে সিমিলার টাইপ অফ প্যাটার্নে আছে, Reliance insurance. So Reliance insurance general insurance সেক্টরে সবচাইতে ফান্ডামেন্টালি সবচাইতে স্ট্রং শেয়ার। এটার ইপিএস অনেক ভালো। আমরা যদি একটু দেখি যে এটার রিলায়েন্সের কি, রিলায়েন্স ইন্স্যুরেন্সের যদি ফান্ডামেন্টালটা আমরা দেখি তাহলে এটা আচ্ছা ঢাকা স্টক ঢাকা স্টক এক্সচেঞ্জে ফান্ডামেন্টালি যে শেয়ারগুলো সবচাইতে মানে জেনারেল জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরে ফান্ডামেন্টালি যে শেয়ারগুলো সবচাইতে ভালো বা যে শেয়ারটা সবচাইতে স্ট্রং সেটা হচ্ছে যে এই রিলায়েন্স ইন্স্যুরেন্স। দেখেন এখানে দুই হাজার পনেরো থেকে ডাটা দেওয়া আছে, দুই হাজার পনেরো ষোলো আস্তে আস্তে কিন্তু রেভিনিউ বা প্রিমিয়াম বাড়তেছে, প্রিমিয়াম বাড়তেছে প্রতি বছর একটা নির্দিষ্ট পার্সেন্টেজে প্রিমিয়াম বাড়তেছে, একটা ভালো ইন্ডিকেশন। এবং টোটাল রেভিনিউ পার্সেন্টেজ চেঞ্জ যদি দেখেন যে seven percent, twenty percent, five percent, এখানে একটু কমেছিল two percent, nine percent, sixteen percent. So revenue কিন্তু ইন আপ ট্রেন্ড। আর আমরা যেটা বুঝি যে আর্নিং পার শেয়ার বা ইপিএস, যেটা ইপিএসটা আমরা সবাই বুঝতে পারি। সো ইপিএসটা হচ্ছে দেখেন এটা প্রথমে তিন টাকা ছিল, তারপরে সাড়ে তিন টাকা, চার টাকা, চার টাকা, পাঁচ টাকা, তারপরে পাঁচ টাকা, তারপর ছয় টাকা, তারপর নয় টাকা, তারপর নয় টাকা, দশ টাকা হচ্ছে, নয় নাইন পয়েন্ট নাইন মানে দশ। So E P S in up trend. Net income যেটা আগে তিনশো ছিল সেটা এখন এক হাজার। সো এটা মিলিয়নের ফিগার। সো এটা এই কারণে লাইক এই ঢাকা স্টক এক্সচেঞ্জে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরে সবচাইতে ফান্ডামেন্টালি যে শেয়ারটা সবচাইতে স্ট্রং এবং ভালো ডিভিডেন্ড দেয় সেটা হচ্ছে রিলায়েন্স ইন্স্যুরেন্স। তো আমি এই শেয়ারটাকেও একটা Blank Check হিসাবে ধরে নিচ্ছি for next three four month. দেখেন এখানে প্রতি বছর পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট করে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। ক্যাশ ডিভিডেন্ড দেওয়া মানে কোম্পানির ক্যাশ লিকুইডিটি বা cash inflow very strong, very very strong. E P S এই দুই কোয়ার্টারে পাঁচশো করতেছে ফাইভ পয়েন্ট থ্রি নাইন, যদি আমরা চার কোয়ার্টার ধরে এটা দশের উপরে চলে যাওয়ার কথা।
আর এটার ডিরেক্টর পোর্শন বেশি sixty four percent, public portion কম থার্টি ওয়ান পার্সেন্ট, মাঝে ইনস্টিটিউশনের কিছু পার্সেন্টেজ আছে। সো আর চার্ট যেটা বলতেছে চার্ট যেটা বলতেছে যে এখানে আহ, মানে রিসেন্টলি শেয়ারটা ভলিউম পাওয়া শুরু করেছে, ভলিউম পাচ্ছে এবং আপ ট্রেন্ডে যাচ্ছে। মানি ফ্লো পজিটিভ, হিস্টোগ্রাম উপরে, জিরো পয়েন্টের উপরে। তো সবকিছু মিলেই আহ, একটা পারফেক্ট বাই সিগন্যাল বলতে যেটা বুঝি সেটা স্টকটা এই মুহূর্তে শো করতেছে। পারফেক্ট বাই সিগন্যাল বলতে যেটা আমরা বুঝি, হ্যাঁ, এই রিলায়েন্স ইন্স্যুরেন্স সেটা এই মুহূর্তে শো করতেছে। সো এটা can be one of the good choice, but অবশ্যই আপনারা নিজেরা অ্যানালাইসিস করবেন। আহ, ভেবে- দেখেন যদি কোনো কারণে ডাউন ট্রেন্ডে যায়, এটা পঞ্চাশ বা পঞ্চান্ন নিচে যাবে না, কারণ গত দুই হাজার বাইশের পরে থেকে পঞ্চান্ন নিচে এটা যায়নি, পঞ্চাশ তো এখন আটষট্টি টাকা। সো লস হওয়ার সম্ভাবনা খুবই কম, বরং এটা আমি মানে আগামী তিন চার মাসের জন্য একটা খুবই স্ট্রং, যেহেতু ফান্ডামেন্টালি খুবই স্ট্রং, সো এই শেয়ারটাকে আমি একটা Blank Check হিসেবে ধরে নিচ্ছি ফ্রম my perspective. আর আমার ডিসকাশনের লাস্ট স্টক, খুব বেশি ডিসকাস করবো না, সেটা হচ্ছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স। আমি এই সে- এটা নিয়েও দু একবার কথা বলেছি। এই শেয়ারটা মাঝখানে ভালো ভলিউম নিয়ে একটু আপ ট্রেন্ডে গিয়েছিল, কিন্তু মার্কেটে হচ্ছে যে এটার আসলে সত্য কথা বলতে আমাদের মার্কেটের একদম বিগ প্লেয়ার বলি আমরা, বা গেম মেকার বলি যেটা, স্মার্ট মানি বলি যেটা, আবুল খায়ের হিরু, এই শেয়ারটাতে তার হোল্ডিং আছে, ভালো পরিমাণে হোল্ডিং আছে, এটা পাবলিক অলরেডি পত্রিকাতে পাবলিশড, এবং এইটার কারণে সে দু একবার ফাইনও খেয়েছে। সো মাঝে মাঝে এসইসি একটু লাইক ফাইন করার কারণে বা আহ, একটু একটু ব্যারিয়ার সৃষ্টি করার কারণে আসলে শেয়ারটা মুভ করতেছে না, কারণ ওনার নাম চলে আসলেই মার্কেট একটা নেগেটিভ ইম্প্যাক্ট করতেছে। বাট যদি টেকনিক্যালি বলি, সো নর্মালি এই শেয়ারটার এই হান্ড্রেড মানে এইটি থেকে হান্ড্রেড এর মধ্যে একটা জোন ক্রিয়েট করেছিল এর আগে, যেটা নর্মালি সেভেন্টি এইট এর নিচে আসেনি। সো সেভেন্টি এইট থেকে এদিকে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি এইট বা হান্ড্রেড অ্যান্ড থার্টি এই রেঞ্জে সে অনেকদিন থেকে ওঠানামা করেছে এবং এখান থেকে সে ব্যাক করার কথা ছিল, কিন্তু লাস্ট ইয়ারে মার্কেট ফল করার কারণে এবং আহ, কিছু চেঞ্জ আসার কারণে, আর দ্বিতীয়ত হচ্ছে যে লাইক মার্কেটের স্ট্রাকচার এবং মার্কেটের স্মার্ট মানি স্ট্রাকচার একটু চেঞ্জ আসার কারণে শেয়ারটা ফল করে। কিন্তু আহ, যাদের টাকা আছে তারা অবশ্যই ঘুরে দাঁড়াতে পারে এবং তাদের ঘুরে দাঁড়ানোর ওয়ে আছে। আর এটা অবশ্যই শিওর যে ব্যবসায়ী ব্যবসায়ীর সাথে আহ, খুব বেশি ঝামেলা হয় না, ঝামেলা হয় জেনারেল পাবলিকের সাথে। সো যদি এই স্টকটার যারা মানে মার্কেট মেকার বা স্টকে যাদের ইনভেস্টমেন্ট আছে তারা যদি একটু লাইক আবারও ফ্রি ফ্লোতে আসতে পারে এবং মার্কেটে যদি আবারও এঙ্গেজ হতে পারে, তাহলে এটা this stock has a very good future in terms of like technical analysis, also in terms of fundamental analysis.
কারণ শেয়ারটার লাইক স্ট্রং শেয়ার, ডিভিডেন্ড দেয় মোটামুটি ইন্স্যুরেন্স সেক্টরের ভিতরে এই শেয়ারটা ভালো পরিমাণে ডিভিডেন্ড দেয় প্রতি বছর। আমি সেটাই দেখানোর চেষ্টা করতেছি যে দশ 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 সাত বারো, সো আস্তে আস্তে বাড়তেছে। ইপিএস ওয়ান পয়েন্ট সেভেন, আর হচ্ছে যে আগস্টে এটার ইনস্টিটিউশনের পার্সেন্টেজ অনেক বেড়েছিল। সো সবকিছু মিলেই this stock also one of the blank check to me. Technically যদি বলি যে এই শেয়ারটা কিন্তু মান্থলি চার্টে না উইকলি চার্টে এটা কিন্তু এমএসিডি হিস্টোগ্রামে জিরো পয়েন্টের উপরে আছে, আর এদিকে আরএসআই ও আপ ট্রেন্ডে, মাঝখানে একটু ভলিউম নিয়ে প্রাইস বেড়েছিল, কিছু কারেকশন হয়ে আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে উইকলি চার্টে। আর ডে চার্টেও এটা মোটামুটি পজিটিভ সিগন্যালই আছে, লাস্টের দিনে ভলিউম বেড়েছে এবং শর্ট টার্মটা লং টার্মকে আবারও ক্লোজ করার চেষ্টা করতেছে, হিস্টোগ্রাম গুলো ম্যাকডি হিস্টোগ্রাম গুলো আবারও উপরে, উপরে আসার চেষ্টা করতেছে। সো মানি ফ্লো যদি দেখতে চান, সো মানি ফ্লো একটু দেখে নেই কি অবস্থা। সো মানি ফ্লো ইন্ডেক্সও আমরা যেটা দেখতে পাচ্ছি যে এটা ডাউন ট্রেন্ডে ছিল, কিন্তু আপ ট্রেন্ডে আবার শুরু করেছে। তো সবকিছু মিলেই this is one also one of the good strong like indicator. এখন আহ, যদি মার্কেট পজিটিভ থাকে এবং জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর অনেকদিন থেকে লাইক একটা বিগ র্যালি করার জন্য রেডি হচ্ছে, তো যদি general general insurance sector rally করে তাহলে প্রথম যে স্টকগুলো লাইক আপ ট্রেন্ডে যাওয়ার কথা বা যাবে সেগুলো নিয়ে আমি আলোচনা করলাম। এখন বাদ বাকি আপনাদের উপরে, আপনারা নিজেরা অ্যানালাইসিস করে আহ, সিদ্ধান্ত নিতে পারেন। তো আমার এই ডিসকাশন যদি আপনাদের ভালো লাগে, একটু উপকার হয়, একটু লাইক কমেন্ট করবেন, প্রয়োজন একটু শেয়ার করবেন যাতে আমার একটু রিচ বাড়ে। আর আমরা অবশ্যই একসাথে গেইন করবো ইনশাল্লাহ। মার্কেট ভালো থাকবে, আমরা একটা সুযোগ পাচ্ছি, আমরা অবশ্যই সুযোগটা কাজে লাগাবো। ধন্যবাদ সবাইকে, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।